বাবাই কয়, বাবা কি বলতে চাও? আমি কি কিছুই বলতে চাই না। আপনি যে আমাকে হিন্দু ধর্মের উপরে পাণ্ডিত্য অর্জন করাইলেন, আমাকে যে পণ্ডিত বানাইলেন, আমাকে যে আপনি ডক্টরেট নেওয়াইলেন, আপনি যে আপনি আপনি যে আমাকে হিন্দু ধর্মগ্রন্থের উপরে পাণ্ডিত্য নেওয়ার সুযোগ করে দিলেন, বাবা আপনার কাছে জানতে চাই, আপনি বলেন না ওই যে রাজভোগ কিতাবের দুই হাজার একশত বিরানব্বই পৃষ্ঠার মধ্যে মন্ত্রখানা পড়েছি, কৃষ্ণং কৃষ্ণং শ্রীনন্দ কেশ সর্বনাম যুগে, বলেন না বাবা এই মন্ত্রের ব্যাখ্যা কি? কয় তোমারে না পাণ্ডিত বানাইছি, তুমি না সংস্কৃত ভাষার উপরে ডিগ্রি নিয়েছ, বলো না এই মন্ত্রের ব্যাখ্যা তুমি বলো আমি শুনি। আমি বললাম বাবা ভগবান শ্রীকৃষ্ণ বলতেছেন, আমি যুগে যুগে কালে কালে অগণিত অসংখ্য অগণিত অবতার হয়ে মানুষের কল্যাণে দুনিয়ায় অবতরণ করেছি। সমস্ত ভগবানগুলো, সমস্ত অবতারগুলো আবার আমি ভগবান শ্রীকৃষ্ণকে খোদা বলে মেনে নিয়েছি। নাউজুবিল্লাহ কইতেন না, ভগবান বলে মেনে নিয়েছে। আমি বললাম বাবা ভগবান যদি ভগবান শ্রীকৃষ্ণকেই বলি, তাহলে ভগবানের গুণগুলো যদি শ্রীকৃষ্ণের ভিতরে থাকে আমি তাকে মানি। ভগবানের গুণ যদি সৃষ্টিকর্তার গুণ শ্রীকৃষ্ণের ভিতরে পাওয়া যায় তাইলে হ্যাঁ আমি ভগবান শ্রীকৃষ্ণকে ভগবান মানি। আর যদি না পাওয়া যায় তাইলে আমি মানি না। যদি না পাওয়া যায় তাইলে কি মানি না। প্রথম অধ্যায় প্রথম কথাই হলো একমেবা দ্বিতীয়ম। বলো সৃষ্টিকর্তা তো তুমি একজনকে বলো, একত্ব মনুপশ্চাৎ তত্র কমহ কশোকা একত্ব মনুপশ্চাৎ। দুনিয়াতে শান্তি আর পরকালে যদি মুক্তি পেতে চাও আর কোনো রাস্তা নাই, অন্য কোনো পথ নাই, আর কোনো দিক নির্দেশনা নাই, একত্ব মনুপশ্চাৎ সৃষ্টিকর্তা একজন আল্লাহকে মেনে নাও। কথা বলেন ঠিক কিনা? তো যদি সৃষ্টিকর্তা একজন আল্লাহই হয় তাহলে আপনার কাছে জানতে চাই, ভগবান শ্রীকৃষ্ণ যদি আল্লাহই হবে তাহলে ভগবান শ্রীকৃষ্ণের গুণগুলোকে আমাকে দেখাতে হবে। বাবা ভগবান শ্রীকৃষ্ণ যদি ভগবান হয় তাহলে আপনার কাছে জানতে চাই একমে বা দ্বিতীয়ম, সৃষ্টিকর্তা এক এবং অদ্বিতীয়, সৃষ্টি সৃষ্টিকর্তা যদি এক অদ্বিতীয় হয় অদ্বিতীয় হয় তাইলে আমি জানতে চাই ভগবান শ্রীকৃষ্ণ কি এক এবং অদ্বিতীয় কিনা। মেনে নিলাম ভগবান শ্রীকৃষ্ণ দ্বিতীয় জনার কেউ নাই, হ্যাঁ ভগবান শ্রীকৃষ্ণই ভগবান মানলাম। বাবা দ্বিতীয় নম্বর মন্ত্র আপনার কাছে উপস্থাপন করি, আপনি একটু প্রমাণ দেন। ভগবান যদি ভগবান শ্রীকৃষ্ণ হয় মানব, বাবা একময় এবং অদ্বৈতম। বলেন এই মন্ত্রের দ্বারা ওই ব্রাহ্মণেরা বলে দিয়েছেন আমি ভগবান এক এবং অদ্বিতীয়, আমি কারো মুখাপেক্ষী নই। বাবা আমি তো দেখেছি ভগবান শ্রীকৃষ্ণ মুখাপেক্ষী। কথা বলেন। বাবা কয় তুমি কি বলতে চাও? আমাকে কিছুই বলতে চাই না। ভগবান শ্রীকৃষ্ণ যে ভগবান নয় তার প্রমাণ দিতেছি। কেমন? কয় একম ব্রহ্মা দৈত্য নাস্তি নহিনা নাস্তি কিঞ্চন। ভগবান শ্রীকৃষ্ণ এক অদ্বিতীয় হতে পারেন না। শুধু তাই না, সৃষ্টিকর্তা এক অদ্বিতীয়, তিনি কারো মুখাপেক্ষী নন। তিনার না আছে আহার, না আছে নিদ্রা, না আছে স্ত্রী, না আছে সন্তান, না তিনি জন্মগ্রহণ করেছেন, না তিনি জন্ম কাউকে দিয়েছেন।
তার মানে বোঝা যায় ভগবান শ্রীকৃষ্ণ ভগবান নয়, কারণ ভগবান শ্রীকৃষ্ণ শুধু শুধু খায় নাই, বরং মাখন চুরি চুরি পর্যন্ত করে খেয়েছে। তার মানে ভগবান শ্রীকৃষ্ণ ভগবান হতে পারে না। কেন পারে না? তিনি খেয়েছেন, ঘুমিয়েছেন, এই অর্থে তিনি ভগবান হতে পারেন না। কথা বলেন, ভগবান শ্রীকৃষ্ণ ভগবানের জন্য হতে পারে না। কেন পারে না? কয় ভগবান শ্রীকৃষ্ণর স্ত্রী আছে, একজন নয়, দুইজন নয়, ষোলো হাজার। তার মানে এই অর্থে ভগবান শ্রীকৃষ্ণ আমার ভগবান হতে পারে না। ভগবানের স্ত্রী আছে, সন্তান আছে, না, তিনি ভগবান হতে পারেন না। দ্বিতীয় অর্থে, তৃতীয় অর্থে হলো ভগবান শ্রীকৃষ্ণ ভগবান হতে পারেন না, কারণ তিনি জন্মগ্রহণ করেছেন এবং জন্ম দিয়েছেন। জন্ম গ্রহণ করেছেন তিনি, তার মা আছে, বাবা আছে, তার সন্তান আছে। তার মানে বোঝা যায় তিনি আমার ভগবান হতে পারে না। বাবা কই কেন পারে না? আমি বললাম বাবা এজন্য পারে না, কারণ এই মন্ত্র, তিনটা মন্ত্র আমি আপনার সামনে উপস্থাপন করেছি, তিন মন্ত্রের দ্বারা ভগবানের অস্তিত্ব খোঁজ পাওয়া যায় না। বলে কেন পাওয়া যায় না? আমি বললাম বাবা ভগবান আর আল্লাহ এক হতে পারে না। কেন পারে না? তোমরা যাকে আল্লাহ বলো, আমরা বলি ভগবান। অতএব ভগবান আর আল্লাহর মধ্যে নাই কোনো ব্যবধান। নাউজুবিল্লাহ কইতেন না? ব্যবধান আছে না নাই? বাবাই কয় না ব্যবধান নাই। আমি বললাম না, ভগবানের কোনো অস্তিত্ব নাই, ভগবান বলতে কিছু নাই। কারণ ভগবান যদি আমি বাংলায় লিখি, ভগবানের যে অস্তিত্ব নাই তার প্রমাণ, আল্লাহর যে অস্তিত্ব আছে তার প্রমাণ। আল্লাহ এক, অদ্বিতীয় আল্লাহ, আল্লাহই যিনি শুরুতে ছিলেন শেষেও থাকবেন, তিনি হলেন আমার আল্লাহ। যিনি আউয়াল আর আখের তিনি আল্লাহ। কথা বলেন না কেন? তিনি কে? কয় তিনি আল্লাহ। বলে আল্লাহর ভগবানের মধ্যে কোনো ব্যবধান নাই। কেন নাই? কয় ভগবান আর আল্লাহ এক। আমি বললাম কেমনে আপনি ভগবান আর আল্লাহকে এক বানাইবেন, কোন কেন সমস্যা কি? আমি বললাম বাবা ভগবান এক হতে পারে না, আল্লাহ এক। আল্লাহর কোনো অস্তিত্ব আছে কি নাই আর ভগবানের কোনো অস্তিত্ব আছে কি নাই কি দিয়া বুঝাইবেন? আল্লাহ বাবা ডাক দেয়া করে, বাবা ভগবান আর আল্লাহর মধ্যে কোনো ব্যবধান নাই, পার্থক্য নাই, কেমনে বুঝলেন? কয় বাবা আল্লাহ লিখতে কয়টা শব্দের প্রয়োজন হয়, হরফের প্রয়োজন হয়? আমি বললাম চার। কয় ভগবান লিখতে কয়টা হরফের প্রয়োজন হয়? কয় চার। আমি বললাম তো সমস্যা কি? কয় যেহেতু লিখার বেলায় চার শব্দ দিয়ে আল্লাহ লিখতে হয়, চার শব্দ দিয়ে ভগবান লিখতে হয়, তার মানে বোঝা যায় ভগবান আর আল্লাহর মধ্যে কোনো ব্যবধান নয়। নজবিল্লাহ কইবেন না? ব্যবধান আছে না নাই? ভগবান আর আল্লাহর অস্তিত্ব আছে না নাই? কেমনে আছে? বলে ভগবান বাংলায় যদি লিখি ভগবান, ইংরেজিতে লিখতে গেলে হয় গড। কথা বলেন, ঈশ্বর যদি আমি বাংলায় লিখি, ঈশ্বর ইংরেজিতে লিখতে গেলে হয় গডস। কথা কয় না, কথা কয় না, কথা কয় না। কিন্তু আমি আমার আল্লাহকে যদি বাংলায় লিখি আল্লাহ, বলেন ইংরেজিতে কি লিখবো, আরবিতে কি লিখবো, উর্দুতে কি লিখবো, হিন্দিতে কি লিখবো, ফার্সিতে কি লিখবো, চায়না ভাষায় যখন আল্লাহ লিখবো কি লিখবো, এই ফ্রান্সের ভাষায় যখন আল্লাহ লিখবো তখন কি লিখবো, মায়ানমারের ভাষায় যখন আল্লাহ লিখবো তখন কি লিখবো? তার মানে বোঝা যায় আমার আল্লাহর অস্তিত্ব আছে না নাই? আল্লাহ যে এক অদ্বিতীয়, তিনি যে কারো মুখাপেক্ষী নন, তার প্রমাণ আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয় কয়, বান্দা আমি আল্লাহর চারটা হরফকে তুমি যদি আলাদা আলাদা পাঠ করে দাও, চারটা হরফের ভিতরেই আমি আল্লাহকে খুঁজে পাওয়া যায়। কিন্তু ভগবানকে যদি পাঠ পাঠ করো, চারটা শব্দ ব্যাখ্যা করো, ভগবানের খোঁজ পাওয়া যায় না, অস্তিত্ব পাওয়া যায় না। কি প্রমাণ আছে বলো, কি প্রমাণ তোমার কাছে আছে? আমি বললাম বাবা কি প্রমাণ আপনি চান? আপনি বলেন না আমার আল্লাহকে কেমনে আপনি প্রমাণ চান, আমার আল্লাহর অস্তিত্ব আছে কেমনে আপনি প্রমাণ করতে চান? কয় তোর আল্লাহর অস্তিত্ব নাই। কেমনে নাই? কয় আমি যদি তোমার আল্লাহকে ভেঙে ফেলি, আলিফ লাম লাম হা, চারটা শব্দ চার জায়গায় দেই, বলো না তোমার কোনো আল্লাহর অস্তিত্ব পাওয়া যাবে? আমাকে হা হা নিশ্চয় পাওয়া যাবে, কেন নয়? আল্লাহ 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 প্রথম অর্থে চার শব্দে যখন আমার আল্লাহকে লেখা হয়, আল্লাহর অস্তিত্ব কেমনে দেখা যায়, কেমনে দেখা যায়? আল্লাহু নুরুস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আমার আল্লাহ কেমন? নুরুস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, এই আসমান আর জমিনে আমার আল্লাহর নূর এমন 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 এমন, আমার আল্লাহকে খালি চোখে দেখা যায় না।
বললাম বাবা আপনার ভগবান, আপনার ভগবানকেও আমি ভেঙে দিলাম, ভগবান থেকে আমি ভকে বাদ দিয়া দিলাম। তাকে কি কয় কেন গোবান? তাকে গোবান। আমি বললাম বাবা আপনার কাছে জানতে চাই, বলেন না গোবান শব্দের অর্থ কি? বাবাই কয় গোবান শব্দের অর্থ হলো গোবর। গোবান শব্দের অর্থ কি? কয় গোবর। আমি বললাম আপনার কাছে জানতে চাই গোবর পবিত্র নাকি অপবিত্র, পাক নাকি না পাক? হ্যাঁ, শুকাইলে পাক হয়, ভিজা থাকলে না পাক, শুকাইলে পাক হয় না? নাপাক জিনিস দিয়ে শুকাইয়া নাপাক জিনিস দিয়ে রান্না করলেও তো খানাও পাক। আপনাকে এলাকায় মা বোনেরা গোবর দিয়ে রান্না করে তো রান্না পাক। এই যে কই হুজুর এত দোয়া করি, এত দোয়া করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দোয়া কবুল হয় না, কারণ কি? আল্লাহ রসুল কয় হারাম খাবার খাইলে দোয়া কবুল হয় না, হারাম খাবার খাইলে দোয়া কবুল হয় না। খাও কি? নাপাক খাবার খাইলে বলেন তো দোয়া কবুল হবে? কয় আমার না হয় নাপাকি খাইলাম, আমাকে না হয় দোয়া কবুল হয় না, হুজুরকে দিয়ে দোয়া করে তাও তো হয় না। কি হুজুরকে দিয়ে যখন দোয়া করাই তখন তো দোয়া কবুল হয় না, কারণটা কি? তাইলে হুজুররা তো হুজুর খায় তোর বাড়ি, হুজুর খায় কই? তোর বাড়ি তুই খাওয়াও, তুই যে নাপাক খাইলি হুজুরেও খাওয়াইলি, তো হুজুরের দোয়া কবুল হবি কেমনে কন? নাকি আপনাকে এলাকায় হুজুরকে জন্য রান্না আলাদা করে একেবারে? হ্যাঁ, হায় হায় যাবো কই? বাবারে ডাক দিয়ে বললাম বাবা গোবান শব্দের অর্থ কয় গোবর, তার মানে গোবর শব্দের অর্থ কয় নাপাক। আমি কই বাবা প্রথম অর্থে ভগবান কিন্তু আপনার নাপাক হয়ে গেল। কি ভগবান শব্দের অর্থ কিন্তু নাপাক হয়ে গেল। বাবা কয় কি বলতে চাও? আমি বললাম বাবা তারপরে আপনি আমার আল্লাহ থেকে আর কি বলতে চান? কয় আলিফ বাদ দাও, থাকে লাম লাম হা, এই লাম লাম হা দিয়া তোমার আল্লাহরে তালাশ করে পাবা না। আমি কই না, লাম লাম হার ভিতরে আমার আল্লাহ আছে নাই? লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহু আকবার। আমার আল্লাহ আছে না নাই? বাবা এ করে বাবা তুমি কি বলতে চাও? আমি বললাম বাবা ভগবান থেকে বাবা দিলাম তাকে গবান। গবান শব্দের অর্থ হলো গোবর নাপাক। বাবা গবান থেকে আমি গবাদ দিলাম তাকে কি কয় বান। আমি বললাম বাবা বান শব্দের ব্যাখ্যা জানতে চাই। কয় দুইটা। এক নম্বরে হলো আমাদের এলাকায় আঞ্চলিক ভাষায় বান রে কয় বন্যা, বন্যা রে কয় বান। দুই নম্বর গাভীর ওলান, যেটা দুধ দোয়ায় দুধ নামাই, এই ওলান রে বলে বান। আপনাদের এলাকায় কি বলে আমি জানি না, এডি কয়। তার মানে বোঝা গেল বান শব্দের অর্থ যদি ধরতে যাই তাহলে এক নম্বরে ভগবান শব্দের অর্থ হলো বন্যা, দুই নম্বর অর্থ যদি ধরি তাইলে গাভীর ওলান। কথা কয় না? তার মানে ভগবানের কোনো অস্তিত্ব পাওয়া যায় না। বাবা কয় তোমার আল্লাহরও কোনো অস্তিত্ব পাওয়া যায় না। আমি বললাম কেমনে পাওয়া যায় না? কয় লাম লাম হা আছে, আর একটা লাম যদি আমি বাদ দিয়া দিই থাকে কি কয় লাম হা। লাম হার ভিতরে তোমার আল্লাহরে কোথায় তালাশ করে পাইবা বল? আমি বললাম লাম হার ভিতরে আমার আল্লাহ আছে না নাই? লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আমার আল্লাহ আছে না নাই? বাবা কয় বাবা এইবার তুমি কি বলতে চাও? আমি বললাম বাবা আপনি কি বলতে চান? এইবার আমার আল্লাহর থেকে আপনি লাম বাদ দিলেন, এবার লাহুর থেকেও আমার আল্লাহ আছে, কিন্তু আপনি বান থেকে যদি ব বাদ দিয়া দেই থাকে কি কয় ন। আমি বললাম ন শব্দের ব্যাখ্যা আপনার কাছ থেকে জানতে চাই। ন মানে কি? কয় দুইটা শব্দের অর্থ। এক নম্বরে আমরা যখন গণনা করি আঞ্চলিক ভাষায় যখন গণনা করি সাত আট ন দশ, ন শব্দের অর্থ হলো নয়। কি ন শব্দের অর্থ? এক নম্বর অর্থে হলো নয়, দুই নম্বর অর্থ হলো নাই। তার মানে ভগবানের কোনো অস্তিত্ব আসেনি? আসেনি? কয় না না ভগবানের কোনো অস্তিত্ব নাই, আমার আল্লাহর অস্তিত্ব আছে নাকি নাই? বাবা কয় লাম আর হা আছে, মনে আছে তো? কয় হা। এইবার যদি তোমার লাম আর একটা বাদ দেই খালি থাকে হা। আমি কয় হা হা থাকে সমস্যা কি? কয় হার ভিতরে তোমার আল্লাহরও কোনো অস্তিত্ব নাই, তোমার আল্লাহরও তালাশ করে পাইবা না। আমি বললাম বাবা আপনি বাদ দিয়াই দেখেন না আমার আল্লাহরে তালাশ করে পাই কি না। কয় দিলাম, এবার হা দিয়ে তুমি কেমনে আল্লাহরে প্রমাণ করবা? আমি বললাম হার ভিতরে আমার আল্লাহ আছে। হু আল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। আল্লাহু আকবার। আমার আল্লাহ আছে না নাই? তার মানে বোঝা গেল আমার আল্লাহর অস্তিত্ব বিলীন করার ক্ষমতা পৃথিবীর আসমান আর জমিনের মধ্যে দ্বিতীয় কোনো ক্ষমতা নাই।